হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এই ভিডিওটা হচ্ছে আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে মাছ ধরার একটা ভিডিও। তো সেখানে আমি আসলে যে জায়গাটা থেকে আমি মাছ ধরতে গেছিলাম, যে শহরটা, তো এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাবো বলছিলাম। তো এটা হচ্ছে সেই কৃত্রিম শহরটা যেখানে এটা কৃত্রিমভাবে দুবাই গভর্নমেন্ট যেটা তৈরি করছে দুবাই মারিনাতে, আপনারা অনেকেই জানেন। তো এই সুন্দর শহরটা আমি এর আগে আরও একটা ভিডিও দিয়েছিলাম, যেটাতে আমি এই এই কৃত্রিম শহরের যে লেকের পাশে যেটা আছে পাশ দিয়ে হেঁটে হেঁটে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন হয়তো। তো এটা হচ্ছে সেই লেকের লেকে করে আমি বোট দিয়ে আজকে এই ভিডিওটা করতেছি বা লঞ্চ রেন্টে নিয়ে। তো এই ভিডিওটা আপনারা দেখেন, এই পাশে হচ্ছে যে বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন, এটা পুরোটা কিন্তু একটা কৃত্রিম শহর। দুবাই দুবাই গভর্নমেন্ট এটা কৃত্রিমভাবে তৈরি করছে। এটা দোনো দুই পাশে যে ডিজাইনের বিভিন্ন ডিজাইনের যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু এখানে কৃত্রিমভাবে এই সমুদ্রের উপরে কিন্তু এটা তৈরি করা কৃত্রিম আর্টিফিশিয়ালভাবে। তো এই লেকটা আসলে পুরোটা কিন্তু মারিনা জুড়ে। এই লেকটা দিয়ে আপনারা পুরো মারিনাটা কিন্তু ঘুরতে পারবেন যদি আপনারা এখানে বা ভাড়া করে বিভিন্ন ধরনের বোট আছে, লঞ্চ আছে, ছোট বড়, এগুলো আপনারা রেন্টে ভাড়া করে আপনারা কিন্তু এই নিয়ে এই পুরো যে কৃত্রিম শহরটা আছে এটা ঘুরে ঘুরে আপনারা কিন্তু দেখতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা যেটা আপনারা অবশ্যই দেখতেছেন। এটা দুই পাশে বিভিন্ন ধরনের বিল্ডিং, হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট, এবং কি আপনারা পিছনে দেখছেন একটা সুন্দর একটা পার্কের পার্ক আছে পিছনে, যেটা আইন দুবাই। তো ওই এরিয়াটা পুরোটাই কিন্তু একটা আর্টিফিশিয়াল ভাবে একটা আইল্যান্ড এই দুবাইয়ের মারিনাতে, যেটা জ্যাভিয়ার বিচের পাশেই। আপনারা যদি এই লোকেশনটা যদি অনেকেই না চিনেন তাহলে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত একটা লোকেশন দিয়ে দিই, নাম বলে দিই। এখানে একটা মসজিদ আছে যেটা হচ্ছে রহিম মসজিদ। এই রহিম মসজিদের পিছনে কিন্তু এই লেকটা বা বা এই যে কৃত্রিম শহরটা আছে ওই পুরোটাই কিন্তু আপনারা বা সংক্ষিপ্ত আকারে যদি রহিম রহিম মসজিদ যদি আপনারা লোকেশন যদি দেখেন তাহলে কিন্তু আপনারা এই একই এই মসজিদের পিছনে কিন্তু এই লোকেশনটা আপনারা বা এই লেকটা আপনারা দেখতে পাবেন। বা আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের বোট বা মাছ ধরার বোট, ফিশিং যে বোটগুলো আছে ছোট বড়, এবং কি ট্যুরিস্ট বোটও অনেকগুলো আছে বিভিন্ন ভাড়ায় তারা কিন্তু এখানে ঘুরায়। তো আপনারা যদি টিম হিসাবে আসেন বা অনেকেই কিন্তু এখানে দুবাইতে যারা থাকে অনেকেই ঘুরতে আসে টিম করে বা টিমে করে একটা বড় একটা বোট আপনারা নিয়ে নিলেন। তো ওগুলা আপনারা অনেকগুলো ফিশিং বোটও আছে যেগুলোতে ফিশিং অ্যালাউ আছে। তো আপনারা এই বিভিন্ন যে প্যাকেজগুলো এগুলো অনলাইনেও আছে। যদি ফিশিং করতে চান তো একটা গো ফিশিং নামের একটা ওয়েবসাইট আছে, ওখানে কিন্তু আপনারা বা Instagram এ আইডি আছে তাদের, ওখানে আপনারা তার থেকে বুকিং করে কিন্তু এইখানে ফিশিং করার জন্য বা বিভিন্ন ধরনের যে বোটগুলো আছে ট্যুরিস্ট বোট ঘোরার জন্য যে বোটগুলো আপনারা যদি লাগে আপনারা ওখানে সবগুলো বিভিন্ন প্যাকেজে বারবিকিউ থেকে শুরু করে সব কিছু আপনারা প্যাকেজে কিন্তু ওখানে পেয়ে যাবেন। যে এই যে এই লেকটাতে ঘোরার জন্য বা এই যে কৃত্রিম যে শহরটা আছে এখানে ঘোরার জন্য আপনারা বিভিন্ন ধরনের যে লঞ্চগুলো আছে, বোটগুলো আছে, আপনারা এগুলো ভাড়ায় পেয়ে যাবেন। তো আপনারা যেটা দেখতেছেন এখন এই যে এখানে অনেকগুলা লঞ্চ বা বোট আছে, এইগুলা কিন্তু সবগুলা কিন্তু তারা ভাড়া দেওয়ার জন্য এইটা এটা এখানে সবগুলো বোটে রাখা আছে। এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে লাস্ট যে ভিডিওটা দিয়েছি ফিশিংয়ের, এই ফিশিং আমরা কিন্তু এখান থেকেই কিন্তু ফিশিং করার জন্য কিন্তু গভীর সমুদ্রে যাই এখান থেকেই বোট নিয়ে। তো তাদের মেন যে অফিসটা বা মেন যে গো ফিশিংয়ের অফিসটা কিন্তু এখানে। তো এখানে যে আপনারা রহিম মসজিদ লোকেশনে যদি লিখে এখানে আসেন বা সার্চ দিয়ে এখানে আসেন, তো এই এরিয়াটা আপনারা পুরোটা দেখতে পাবেন। এটা কিন্তু একটা শহরের ভিতর দিয়ে কিন্তু এই লেকটা পুরোটা কিন্তু এই শহরের ভিতর দিয়ে গেছে। তো এখানে অনেক টুরিস্ট আছে, বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের মানুষ এখানে, বিভিন্ন অনেক অনেক টুরিস্টরা এখানে আসে ঘোরার জন্য এই কৃত্রিম শহরটাতে। এটা কিন্তু পুরোটা একটা আর্টিফিশিয়াল কৃত্রিমভাবে তৈরি করা। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি পরবর্তী আবার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।